সবাই ভালো আছেন ইনশাল্লাহ। হঠাৎ করে লাইভে আসলাম ছোট ভাইকে নিয়ে, তো সবাই পাশে থাকবেন ইনশাল্লাহ, বিস্তারিত শুনবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ারও দিবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ।
আমার কপালের কাবা মক্কা শরীফ, দিলের কাবা মদিনা, আশিক ভক্তের জানের টুকরা সোনার মদিনা। আমার কপালের কাবা মক্কা শরীফ, দিলের কাবা মদিনা। আমার কপালের কাবা মক্কা শরীফ, দিলের কাবা মদিনা। আশিক ভক্তের জানের টুকরা সোনার মদিনা। হায় রে আশিক ভক্তের জানের টুকরা সোনার মদিনা। পাক মদিনার রোজার মাটি, আর শের চাইতে আর যে খাটি। পাক মদিনার রোজার মাটি, আর শের চাইতে আর যে খাটি। আমার সেই মদিনা উড়ে যেতে, আমার সেই মদিনা উড়ে যেতে, নবী পাগলের দিল দেওয়ানা, আশিক ভক্তের জানের টুকরা সোনা মদিনা। হায় রে আশিক ভক্তের জানের টুকরা সোনার মদিনা। সেই মদিনা উড়ে যেতে, আমার সেই মদিনা উড়ে যেতে পাগলের দিল দেওয়ানা। আশিক ভক্তের মুখের আশিক ভক্তের পানের টুকরা সোনার মদিনা। হায় রে আশিক ভক্তের জানের টুকরা সোনার মদিনা। মন পাখিটা উড়ে তখন, আমার মন পাখিটা করে তখন নবীর দিদার কামনা। আশিক ভক্তের জানের টুকরা সোনার মদিনা। হায় রে আশিক ভক্তের জানের টুকরা সোনার মদিনা। এই অদমের অশান্ত এই মন পাইতে কান্দে সদা দয়াল নবীর দর্শন। এই অদমের অশান্ত এই মন পাইতে কান্দে সদা দয়াল নবীর দর্শন। অন্ধ চোখে পর্দা খোলো, আমার অন্ধ চোখে পর্দা খোলো, ও গো প্রভু রব্বানা। আশিক ভক্তের জানের টুকরা সোনার মদিনা। হায় রে আশিক ভক্তের জানের টুকরা সোনার মদিনা। আমার কপালের কাবা মক্কা শরীফ, দিলের কাবা মদিনা। আমার কপালের কাবা মক্কা শরীফ, দিলের কাবা মদিনা। আশিক ভক্তের জানের টুকরা সোনার মদিনা। হায় রে আশিক ভক্তের জানের টুকরা সোনার মদিনা। আসসালাম। এটা কি ডাইরেক্ট চলতেছে না কাটা যাবে?
তো সকল
কাজ করেন কেন?
তো সকল তো সকলে ভালো থাকবেন ইনশাল্লাহ। আবার পরবর্তী লাইভে ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরে বেটা, এটা সরাসরি তুই।